সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পাকচিন্নি কিভাবে পাকানো হয় তাই রয়েছে আজকের এই ভিডিওতে। চলুন দেরি না করে ভিডিওটা সম্পূর্ণটা দেখে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের পেজটি এখনও ফলো করেন নাই অবশ্যই ফলো করে যাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা প্রতিনিয়ত এরকম নিত্য নতুন ভিডিও পেজে বা ইউটিউবে আপডেট দেওয়া হয়। যতটুকু ময়দা, ময়দার পরিমাণ ঠিক ততটুকুই পানি দিয়ে নেবেন। তারপর যেই কাজটি করবেন, পানিতে মশলাগুলা দিয়ে নেবেন, যেমন এলাচি, দারচিনি, তেজপাতা আমরা যেভাবে দিয়েছি ঠিক এভাবে দিয়ে নেবেন। তারপর যেই কাজটি করতে হবে, মশলা ও পানিটা যদি ফুটান্ত গরম হয়ে আসে তারপর চিনিটা ঢেলে দিবেন। তারপর চারপাশ থেকে দাউ দাউ করে আগুন দিয়ে দিবেন যেন ফুটান্ত হয়ে যায়। তারপর বেশি করে লাড়া দিয়ে নেবেন যেন চিনি আর পানি এক হয়ে যায়। তারপর মশলার ও চিনির পানিটা ভালোভাবে সেঁকে নেবেন যেন ময়লা না থাকে। তারপর শুধু পাতিলটা বসাবেন, বসিয়ে এইভাবে তেলটা দিয়ে নেবেন। তেলটা ফুটান্ত অবস্থায় গরম হতে হবে। গরম হওয়ার পরে ময়দাটা দেওয়ার পর ভালোভাবে ঘেঁটে নেবেন যেন গুটি গুটি না থাকে, তাহলে পাকচিনিটা ভালো হবে না। তারপর যেটা করতে হবে, যেই শিরাটা রাখছিলেন চিনির, সেই শিরাটা এখানে দিতে হবে। তারপরে হয়ে গেল পাকচিন্নি। মাশাল্লাহ, খুব সুন্দর সিন্নিটা আমরা পাকায় নিলাম। এভাবে সিন্নি পাকানো হয়। যারা না জানেন অবশ্যই এই ভিডিও দেখে শিখে নেবেন, অবশ্যই শিখতে পারছেন আশা করি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।